আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, গত ক্লাসে হচ্ছে আমরা কি বলে ডিএলএমবার্টের প্রিন্সিপাল থেকে কিভাবে ল্যাগ্রাঞ্জের ইকুয়েশন প্রমাণ করতে হয়, ল্যাগ্রাঞ্জের ফর্মুলাটা কিভাবে প্রমাণ করতে হয় সেটা দেখছিলাম। তো ল্যাগ্রাঞ্জের ওই ফর্মুলার ভিত্তিতে যত classical mechanics এর যত প্রবলেম আছে, নিউটনের যেরকম ফর্মুলা আছে না F equals to ma, এটা হচ্ছে নিউটনের formalism, F equals to ma classical মেকানিক্সে F equals to ma নিউটনের ফর্মালিজম। এটা ব্যবহার করে যত ধরনের মেকানিক্সের যত ধরনের প্রবলেম আছে সবগুলা এই ফর্মুলার সাহায্যে সলভ করা যায়। আর ল্যাগ্রাঞ্জিয়ানের ক্ষেত্রে আমরা দেখছিলাম না d d t of যে something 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 equals to 0 পাইছিলাম আমরা। সো এটা হচ্ছে নিউটনিয়ান ফর্মালিজম আর এটা হচ্ছে ল্যাগ্রাঞ্জিয়ান ফর্মালিজম, এরকম ছিল। এই এলটা কি, এল এর ভিতরে কি আছে মনে আছে? এল ইকুয়ালস টু কি ছিল? টি মাইনাস ভি। এখন আমরা এই দুইটা ফর্মালিজমের মধ্যে আমরা তুলনা করতে যাচ্ছি আর কি, যে কোনটা আমাদের জন্য বেশি ভালো বা কোনটা অ্যাপ্লাই করা মোর এফিশিয়েন্ট। এবং ঘটনা হলো যে দুইটাকে আমরা যদি তুলনা করি আর কি, এইটা ব্যবহার করে নিউটনের ফর্মালিজম ব্যবহার করে যে আনসার পাওয়া যাবে, এই ফর্মালিজম ব্যবহার করে সেম আনসারই পাওয়া যাবে, তাতে কোনো সমস্যা নেই। কিন্তু আমাদের পরীক্ষার পয়েন্ট অফ ভিউ থেকে যদি আমরা দেখি যে এটা প্রশ্ন আসে যে প্রথম প্রশ্নে হচ্ছে আপনাকে ল্যাগ্রাঞ্জের ফর্মুলা প্রমাণ করতে বলবে, আর দুই নম্বরে বলবে যে ল্যাগ্রাঞ্জেরটা কেন নিউটনীয়টার থেকে ভালো সেটা লিখতে বলবে। ওকে, সো এটা একটা ছোট প্রশ্ন। আমি দেখেন এখানে 5টা পয়েন্ট লিখে রাখছি, আরও অনেকগুলো পয়েন্ট লেখা যায়, বাট এত কিছু আপনার লাগবে না পরীক্ষায় লেখার জন্য, এতটুকুই এনাফ। দেখেন খেয়াল করেন, নিউটনীয় সূত্রায়নে that is এই যে এইটা এফ ইকুয়ালস টু এম এতে অনেকগুলো ভেক্টর সমীকরণ সমাধান করতে হবে। যদি আপনার কাছে তিনটা কণা থাকে, মনে করেন তিনটা বা পাঁচটা কণা আছে, প্রত্যেকটা কণার উপর প্রত্যেকটা কণার ত্বরণ আলাদা আলাদা, প্রত্যেকটা কণার ঘটনাকে আপনি যদি ব্যাখ্যা করতে চান তাহলে প্রত্যেকটা কণার জন্য F1 equals to m1 a1, F2 equals to m2 a2 এভাবে লিখতে হবে না? পাঁচটা কণার জন্য পাঁচটা সমীকরণ লিখবেন। তারপরে এই যে বলটা তো ভেক্টর রাশি, এই বলের একটা উপাংশ থাকবে এক্স অক্ষ বরাবর, একটা ওয়াই অক্ষ বরাবর, একটা জেড অক্ষ বরাবর। তখন এই জিনিসটাকে হচ্ছে আপনি আবার তিনটে উপাংশে ভাগ করবেন, F x equals to m1 a x, F y equals to m1 a y, এরকম তিনটা অক্ষে ভাগ করবেন। তাহলে দেখেন আগে থেকে ইকুয়েশন সংখ্যা ছিল পাঁচটা, তারপরে আপনি আবার প্রত্যেকটাকে যদি তিনটা অক্ষ বরাবর ভাগ করেন, 3 5 15টা ইকুয়েশন হয়ে যাচ্ছে। তিনটা মাত্র পার্টিকেলের জন্য কয়টা হয়ে যাচ্ছে? 15টা ইকুয়েশন হয়ে যাচ্ছে। তো এই যে বিশাল একটা সমস্যা, এই সমস্যার সমাধান করা যায় হচ্ছে ল্যাগ্রাঞ্জিয়ানের সাহায্যে। তো এটাই বলতেছে যে অনেকগুলো ভেক্টর সমীকরণ চলে আসে, এই যে দেখেন উপরে ভেক্টর চিহ্ন আছে, ভেক্টর, এটা ত্বরণটাও ভেক্টর, বলটাও ভেক্টর, এই দুইটাই ভেক্টর। তাহলে ভেক্টর সমীকরণ সমাধান করতে হয় যাতে সমাধান অনেক জটিল আকার ধারণ করে। অপরদিকে ল্যাগ্রাঞ্জের সমীকরণে দুটো স্কেলার রাশি, দেখেন এই যে ল্যাগ্রাঞ্জের সমীকরণ, ল্যাগ্রাঞ্জের সমীকরণের মধ্যে এখানে কি আছে? শুধুমাত্র এল আছে না, এল এর ভিতরে কি আছে? টি এবং বি। এখানের মধ্যে কোনোটা কি ভেক্টর? এখানের মধ্যে কোনোটা ভেক্টর না। এটা হচ্ছে গতিশক্তি, সেটাও স্কেলার, বিভব শক্তি সেটাও কীরকম রাশি? স্কেলার রাশি। তাহলে এটাও স্কেলার রাশি, এটাও স্কেলার রাশি, ফলে টোটাল ল্যাগ্রাঞ্জিয়ানটা স্কেলার রাশি। ফলে এই যে পুরো সমীকরণটা সে কী নিয়ে ডিল করে? স্কেলার রাশি নিয়ে ডিল করে। এখানে ডিল হইতেছিল কি নিয়ে? ভেক্টর রাশি নিয়ে। এখানে ডিল হচ্ছে স্কেলার রাশি নিয়ে। ফলে স্কেলার রাশি নিয়ে ডিল করা সহজ, কারণ আমার দিক টিক এত চিন্তা ভাবনা করা লাগতেছে না, ফলে ল্যাগ্রাঞ্জিয়ানটা ইউজফুল। এই যে বলতেছে অপরদিকে ল্যাগ্রাঞ্জের সমীকরণে দুটো স্কেলার রাশি সংশ্লিষ্ট থাকে, যার সমাধান তুলনামূলক সহজ। তো স্কেলারের সমাধান তুলনামূলক ইজি হয়, ভেক্টরেরগুলা জটিল হয়, কারণ দিকটা আমার মাথায় রাখতে হয়। সেকেন্ড বলছে নিউটনের সূত্র F equals to ma পরিবর্তিত হয়ে যায়। F equals to ma পরিবর্তিত হয় না, এর আকার মানে আপনি কোনো একটা মনে করেন কার্তেসীয় স্থানাঙ্ক ব্যবস্থায় F equals to ma লিখছেন, F x equals to m a x, এটাকে যখন আপনি মনে করেন যে সিলিন্ড্রিক্যাল কোঅর্ডিনেট নিয়ে যাবেন তখন দেখে আর চিনতে পারবেন না যে এটাই F equals to m a, মানে চেহারা চেঞ্জ হয়ে যাবে, সমীকরণের চেহারা কি হয়ে যাবে? চেঞ্জ হয়ে যাবে। এটাই বলতেছে যে আকার, ইংলিশে বলে form, form of Newtonian formula. তো নিউটনিয়ান ফর্মুলার আকার পরিবর্তিত হয়ে যায় স্থানাঙ্ক ব্যবস্থা পরিবর্তনের সাথে সাথে। মনে করেন আপনি কার্তেসীয়তে নিউটনের ফর্মুলা লিখছেন, সেটাকে যখন আপনি সিলিন্ড্রিক্যাল বা স্ফেরিক্যাল পোলার কোঅর্ডিনেটে যখন শিফট করবেন তখন এটা দেখে আর চিনা যাবে না যে এটাই নিউটনের ফর্মুলা, ঠিক আছে, মানে আকার চেঞ্জ হয়ে যায়। কিন্তু ল্যাগ্রাঞ্জের সূত্রায়ন সকল স্থানাঙ্ক ব্যবস্থা অপরিবর্তিত থাকে। স্থানাঙ্ক ব্যবস্থা আপনি চেঞ্জ করেন না কেন, ল্যাগ্রাঞ্জের ফর্মুলার চেহারা এইরকমই থাকবে সকল কোঅর্ডিনেটে। বোঝা গেল? ওকে, এটা স্বাভাবিক, কারণ এই যে এগুলো কি, এগুলো জেনারেলাইজ কোঅর্ডিনেট না, এগুলো তো জেনারেলাইজড, অপরিবর্তিত থাকে। নিউটনীয় সূত্রায়নে অবরোধজনিত বল, কনস্ট্রেন্ট ফোর্স জনিত বল সরাসরি জড়িত। এখন মনে আছে, ধরেন যে আপনাকে হচ্ছে আমি কোনো একটা পার্টিকেলের কথা বললাম যার ভর হচ্ছে এম, তাহলে পৃথিবী তাকে টান দিচ্ছে এমজি বলে, এবং এই তলের একটা রিয়েকশন ফোর্স উপরের দিকে এন, এবং তার উপরে বাহ্যিক বল হচ্ছে এফ। এই তিনোটা বল যে বস্তুর উপর কাজ করতেছে, এই তিনোটাকে নিয়ে আপনাকে হিসাব করতে হবে নিউটনীয় ফর্মালিজমের মধ্যে। কিন্তু ল্যাগ্রাঞ্জিয়ান ফর্মালিজমের মধ্যে আমরা জেনারেলাইজ কোঅর্ডিনেট ব্যবহার করি, যে কিউ জেনারেলাইজড কী করে, সে বলে যে কনস্ট্রেন্ট জনিত যে সকল বল আছে সেগুলো নিয়ে তোমার চিন্তা করা লাগবে না, কারণ এগুলার কোনো ইফেক্ট এই সমীকরণের মধ্যে আসে না। কনস্ট্যান্ট জনিত বলকে আমরা ওই যে আমরা এটা প্রমাণ করছি কই থেকে, ডিএলএমবার্ট প্রিন্সিপাল থেকে। ডিএলএমবার্ট প্রিন্সিপালের যে প্রমাণ সেখানে কিন্তু আমরা দেখাইছিলাম, কি দেখাইছিলাম, এফ সি তার সাথে যখন আমরা ডেল্টা আর আই এটা যখন নিছিলাম, এটার মানে কনস্ট্যান্ট ফোর্স কর্তৃক কৃত কাজ জিরো ধরে কিন্তু এই প্রমাণটা করছিলাম, যদি আপনাদের মনে পড়ে। অর্থাৎ এখানে কনস্ট্যান্ট ফোর্সের কোনো ইফেক্ট ডিএলএমবার্ট প্রিন্সিপালের মধ্যে নাই। ডিএলএমবার্ট প্রিন্সিপালের মধ্যে না থাকায় ডিএলএমবার্ট থেকেই তো এটা আসছে, ফলে এটার মধ্যেও কনস্ট্যান্ট ফোর্সের ইফেক্টটা আপনার কাউন্ট করা লাগে না। কনস্ট্যান্ট বলজনিত সকল কাজ কারবার হচ্ছে যে কিউ যে জেনারেলাইজ কোঅর্ডিনেট অটোমেটিক প্রশমিত করে ফেলে, ওগুলো আপনার নিয়ে চিন্তা করা লাগে না। তাহলে মেন কথা, নিউটনিয়ান ফর্মালিজমে কনস্ট্যান্ট বা অবরোধজনিত বল নিয়ে আপনার চিন্তা ভাবনা করতে হবে, তাদেরকে হিসাবের মধ্যে রাখতে হবে, কিন্তু ল্যাগ্রাঞ্জিয়ান ফর্মালিজমে আপনার কনস্ট্যান্ট নিয়ে চিন্তা ভাবনা করা লাগবে না।
কিন্তু ল্যাগ্রাঞ্জিয়ান সূত্রায়নের সার্বিক স্থানাঙ্কগুলো অবরোধজনিত প্রভাবকে ক্যান্সেল করে সমস্যাকে আরও কী করে ফেলে, সহজ করে ফেলে। ওকে, তারপরে আসেন 4 number, non mechanical system. Non mechanical system মানে classical mechanics এর বাহিরেও কোনো পার্টিকেলের গতি, একটা পার্টিকেলের উপরে ধাক্কা দিচ্ছেন সেটা কোন দিকে যাচ্ছে, এইটা ছাড়াও আরও অন্যান্য ক্ষেত্রে যেমন তড়িৎচুম্বকত্ব, ইলেকট্রোম্যাগনেটিজমের মধ্যে তার বা চার্জিত কণার গতি, কোনো একটা চার্জ পার্টিকেল কোনো একটা ইলেকট্রিক ফিল্ডে বা ম্যাগনেটিক ফিল্ডের মধ্যে দিয়ে যাচ্ছে, তার গতি প্রকৃতি কীরকম হবে, সেই ক্ষেত্রে নিউটনের ফর্মালিজম ওখানে ব্যবহার হয় না, ঠিক আছে। তো আবার মনে করেন এলসি সার্কিট, এলসি সার্কিট মানে কি, একটা ইন্ডাক্টর আছে একটা ক্যাপাসিটর আছে, ইন্ডাক্টর এবং ক্যাপাসিটর মিলে একটা সার্কিট। তো ওই সার্কিটে কি আপনি নিউটনের সূত্র সরাসরি ব্যবহার করতে পারবেন? পারবেন না, ওখানে নিউটনের সূত্র ব্যবহার করা যাবে না। তো সেই ক্ষেত্রে আমরা কি করি, এলসি সার্কিটেও কিন্তু আপনি আরামসে এই ল্যাগ্রাঞ্জিয়ান সূত্রায়ন ব্যবহার করতে পারবেন। ইভেন কোয়ান্টাম মেকানিক্সের শুরুর দিকের বেশ কিছু জিনিসপাতি হচ্ছে এই ল্যাগ্রাঞ্জিয়ান মেকানিক্স অ্যাপ্লাই করা যায় ওখানে। ওকে, এলসি বর্তনীতে ইত্যাদিতে ল্যাগ্রাঞ্জিয়ান সূত্রায়ন কার্যকর হয়। কিন্তু ইভেন রিলেটিভিটি, আইনস্টাইনের যে রিলেটিভিটি, সেখানেও ল্যাগ্রাঞ্জিয়ান মেকানিক্স ব্যবহার করা যায়। নিউটনীয় সূত্রায়ন এগুলোতে কার্যকর না। নিউটনিয়ান সূত্রায়ন শুধুমাত্র classical mechanics এর ক্ষেত্রে কার্যকর, মেকানিক্সের বাহিরে যেমন ইলেকট্রোম্যাগনেটিজমে নিউটনের সূত্র আপনি ব্যবহার করতে পারবেন না, চার্জ পার্টিকেলের গতি কীরকম হয় না হয় সেখানে আপনি এটা ব্যবহার করতে পারবেন না, এলসি সার্কিট বা এলআর সার্কিট এগুলোতেও আপনি এটা ব্যবহার করতে পারবেন না, ল্যাগ্রাঞ্জিয়ানটা ব্যবহার করতে পারবেন। 5 নম্বর বলতেছে ল্যাগ্রাঞ্জীয় সূত্রায়নে একই সাথে চক্রাকার মানে সাইক্লিক কোঅর্ডিনেট মানে চক্রাকার স্থানাঙ্কের সাইক্লিক কোঅর্ডিনেটের সার্বিক বেগ ও ভরবেগ, জেনারেলাইজড ভেলোসিটি, জেনারেলাইজড মোমেন্টাম নির্ণয় করা যায়, যা হ্যামিল্টনের ক্ষেত্রে, হ্যামিল্টনীয় নীতির ক্ষেত্রে বা হ্যামিল্টনিয়ানের ক্ষেত্রে অধিক কার্যকর। মানে এই চ্যাপ্টারটা হচ্ছে চ্যাপ্টার 2-তে, ওখানে আমরা যাই নাই, ফলে এই সাইক্লিক কোঅর্ডিনেট বা হ্যামিল্টনিয়ান এই জিনিসগুলো আমরা ওখানে গিয়ে ডিটেলস আলোচনা করব। মনে রাখবেন হ্যামিল্টনিয়ান হচ্ছে আরেক রকমের ফর্মালিজম, যেরকম নিউটনিয়ান ফর্মালিজম আছে, যেরকম হচ্ছে আপনার ল্যাগ্রাঞ্জিয়ান ফর্মালিজম আছে, ওইরকম হ্যামিল্টনিয়ান ফর্মালিজমও আছে। হ্যামিল্টনিয়ান ফর্মালিজমে হচ্ছে ল্যাগ্রাঞ্জ থেকে হ্যামিল্টনিয়ানে ইজিলি মুভ করা যায় বা বোঝা যায় ল্যাগ্রাঞ্জ থেকে কীভাবে হ্যামিল্টনিয়ান আসতেছে বা এই জিনিসগুলো, কিন্তু নিউটনের সূত্রগুলো ওখানে আপনি হচ্ছে সরাসরি হ্যামিল্টনিয়ানে যাইতে পারবেন না, ঠিক আছে। বা এই যে cyclic coordinate, cyclic momentum, generalised momentum, ভরবেগ, এগুলা হ্যামিল্টনিয়ানের ক্ষেত্রে লাগে, এগুলা পাওয়া যায় কই থেকে? ল্যাগ্রাঞ্জ থেকে, নিউটনিয়ান থেকে তা পাওয়া যায় না। আরও বেশ কিছু ব্যাপার আছে, ধরেন যে সিমেট্রি অপারেশন, সিমেট্রি বা প্রতিসমতা। আমরা এই যে ধরেন যে অ্যাঙ্গুলার মোমেন্টাম কনজার্ভ থাকে, লিনিয়ার মোমেন্টাম কনজার্ভ থাকে, টোটাল এনার্জি কনজার্ভ থাকে, কেন কনজার্ভ থাকে এই জিনিসের একটা ভালো ব্যাখ্যা পাওয়া যায় হচ্ছে সিমেট্রি থেকে। সিমেট্রি থেকে। তো সিমেট্রি এবং এই যে কনজারভেশন ল, এই দুইটার মধ্যে সম্পর্ক বা রিলেশনটা কেমন, কেন এরকম হচ্ছে, এই জিনিসটা খুব ভালোভাবে ল্যাগ্রাঞ্জিয়ান ফর্মালিজম থেকে বোঝা যায়, ল্যাগ্রাঞ্জিয়ান থেকে বোঝা যায়, বাট নিউটনীয় ক্ষেত্রে এরকম কোনো আইডিয়া পাওয়া যায় না, ঠিক আছে। তো আপনার পরীক্ষায় আসলে আপনি এখান থেকে 4টা বা 5টা লিখে দিবেন, তাহলে ওকে। ভালো থাকেন, আল্লাহ হাফেজ।